মিনহু সামাউন সামাআ ওয়ালা আরদুন আরদা ওয়ালা বাহরিন মা ফি কারি ওয়ালা জাবালুন মা ফি ওয়ারি। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়া হুয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিনা ওয়া হাবিব রাব্বিনা মুস্তাফা মুজতাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি সালাতান ওয়া সালামান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতলুবিল জান্নাতা জাহদাকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। উক্ত ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো, সাথে সাথে দোয়ার দরখাস্ত। এই পর্যন্ত যা শুনলাম আর সামনে যা শুনব, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ছোট একটা অনুরোধ থাকবে, যত বেশি মনোযোগ দিয়া কথাগুলো শুনতে পারি, যত বেশি মনোযোগ দিব আল্লাহর রহমত তত বেশি বর্ষিত হবে। আর যত বেশি পরিবেশটা নির্ঝুম হবে, নির্ঝুম বোঝেন কি? বিলকুল নীরব। যত বেশি নীরবতা হবে তত বেশি আল্লাহর রহমত পতিত হবে। আর এটা কোরআনের হুকুম, ফাস্তামিউ ওয়া আনসিতু। যত বেশি মনোযোগ দেওয়া যায় আর যত বেশি নির্ঝুম হওয়া যায়, তারপরে আল্লাহর অঙ্গীকার লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে দয়া পতিত হবে, আল্লাহর দয়া বর্ষিত হবে। ইনশাআল্লাহ এভাবে শুনবো তো?
ইনশাআল্লাহ।
যদিও কথা বলার আগে একটা কথা বলতে চাইতেছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত তো চাই, ঠিক না? চাই না? কে কে চান দেখি? নামান নামান। কিন্তু প্রমাণ কি? আপনি যে শাফাআত চান, পাওয়ার জন্য তো একটা প্রমাণ লাগবে, ঠিক না? শুধু শুধু তো সুপারিশ করবে না, ঠিক না? একটু আগে আমি ওনার নাম নিলাম, মুহাম্মাদুর, কিন্তু কেউ দুরুদ পড়ে নাই, দুরুদের কোনো আওয়াজ আসে নাই। তো আপনি নবীর নাম শুনলে যদি দুরুদ না পড়েন, তো আপনি সাফাতের আশা করেন কি করে বলেন? ওনার সাফাত ছাড়া তো পার হওয়া যাবে না। বিচার কাজই আল্লাহ শুরু করবে না যতক্ষণ পর্যন্ত বন্ধু সুপারিশ না করবে। আর এটাই চির সত্য, কোরআন এটাই বুঝায়। আমার কথা সুর হবে না, কোরআন এটাই বুঝায়, রসুল যার পক্ষে আল্লাহ তার পক্ষে। নাইলে কোরআনে এই কথা বোঝানো হতো না। ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম, আপনার উম্মত যদি গুনাহ করতে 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 কোনো পর্বে যদি লজ্জিত হইল, সুম্মা জা উকা, আপনার কাছে আসলো, ওয়াস্তাগফারুল্লাহ, আল্লাহর কাছে মাপ চাইল, তখন আল্লাহ দেখবে ওয়াস্তাগফারা লাহুর রাসূল, নবীজি পক্ষে কিনা, তারপরে মাফ হবে। আমরা তো নামের উপরে দুরুদই পড়ি না। আজকে কি বার ছিল? হ্যাঁ, হাদিসে তো ছিল শুক্রবারটা আমাকে দিয়া দিও, আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো। একজনও তো হবে না যে 500 বার দুরুদ পড়ছে, 200 বার, 100 বার, এক যুবকও তো নাই যে দুইবার 10 বার পড়ছে। কি করে নবীর শাফাআত চাই? আজকে যে মুসলমানের দুরবস্থা কেন? মুসলমান সারা দুনিয়ায় নির্যাতিত কেন? আমাদের দেশেও কি আমরা নির্যাতিত কম? সারা দুনিয়ার মুসলিম দেশগুলো আজকে নির্যাতিত কেন? কি কারণে নির্যাতিত? কি কারণে নিষ্পেষিত? কি কারণে অবহেলিত?
কি কারণে অবহেলিত বলেন আমাকে? নবীর উপরে দুরূদ পড়ি না, অথচ সবাইকে জিজ্ঞেস করলে তো বলবে মহব্বত করি। এটা কি মহব্বতের পরিচয়? অথচ ছোট্ট একটা ইউনিয়ন পদ পাওয়ার জন্য সারাদিন দৌড়াইতে থাকে, রক্ত দিতেও রাজি, রক্ত নিতেও রাজি। সামান্য একটা ইউনিয়ন পরিষদের চেয়ার, এটা কি বিরাট বড় একটা চেয়ার? আরে বলেন না, চেয়ারম্যান হওয়া বিরাট বড় একটা পদ নাকি? বাংলাদেশটা তো মানচিত্রতে এমনি জুম করা ছাড়া দেখা যায় না। জুম বোঝেন তো? যুবকদেরকে জিজ্ঞেস করেন, বড় করলে দেখা যায়, নাইলে তো দেখা যায় না। এরকম ক্ষুদ্র একটা দেশ, ওটার একটা ইউনিয়ন, কত বড় পরিধি, ওটার চেয়ারম্যান হওয়ার জন্য, একটা পদের জন্য, দলীয় পদের জন্য জান পর্যন্ত দিতে চায়। আপনি নবীকে ভালোবাসেন, দুরুদ পড়েন না। আরেকটা কথা বলবো, রাগ হয়ে যাবেন? আপনি যে দুরুদ পড়েন না, আপনি লেখা নিতে পারেন যে আপনি আর আমি হতবাগার লিস্টিতে আমার নামটা আছে, হতবাগা, ধ্বংসপ্রাপ্তদের লিস্টিতে আছে। ইমাম সাহেবরা রমজানে শোনায় আপনাদেরকে, আর শোনায় না। তিন সিঁড়িতে পাও দিয়া তিনবার আমিন বলছিলেন। প্রথম সিঁড়িতে আমিন, দ্বিতীয় সিঁড়িতে আমিন, তৃতীয় সিঁড়িতে আমিন। একটা বলতেছি একটা। সাহাবা জিজ্ঞাসা করছিলেন, প্রশ্ন তো শুনলাম না, আমিন তো শুনলাম, দোয়া তো শুনলাম না, আমিন তো শুনলাম। তো বলল, জিবরিল আলাইহিস সালাম আল্লাহর সিদ্ধান্ত শুনাইছেন। সিদ্ধান্ত কার? আরে বলেন না, জোরে বলেন। আল্লাহ বলতে চায় না, সারাদিন ভোগ করেন কারটা? কার সুস্থতা দিয়ে এখানে বসে আছেন? কার দেহ এটা? কে দিছে যুবককে যৌবন? কে দিছে নারীকে নারীত্ব? কে দিছে পুরুষকে পুরুষত্ব? আপনাকে অস্তিত্ব আমাকে কে দিল? মার পেটের থেকে কতটুকু আসছিলাম, এই পর্যন্ত কে নিয়ে আসলো? আল্লাহ বললে গুনাহ হবে না, 40 নেকি পাওয়া যাবে, 40 নেকি। কয় নেকি? আল্লাহ বলার নেকি আর অন্য নেকি এক ওয়েট না, ওজন একরকম না। আল্লাহ চিনেন কাকে বলে? আল্লাহ কে? আল্লাহ কার নাম? আল্লাহর নাম হলো আল্লাহ। আমাদের সৃষ্টিকর্তার নাম হলো কি? কি? বিদায় এটার বড় ওয়েট, ওজন অনেক। ওজন বোঝেন কতটুকু?
সোনা দেখতে অল্প দেখা যায় কিন্তু ওজনে অনেক হয় না? সোনার চেয়ে ওজনওয়ালা কি জানেন? হ্যাঁ, পারদ চিনেন? পারদ, পারদ দেখতে অল্প দেখা যায় কিন্তু ওয়েট অনেক বেশি। আল্লাহর 40 নেকির ওয়েট অনেক বেশি। শব্দ আল্লাহ যদি এক পাল্লায় রাখা হয় আর সমগ্র সৃষ্টি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে সমগ্র সৃষ্টি মিলা আল্লাহ যেই পাল্লায় রাখা হলো ওই পাল্লাটাকে একটু নড়াইতেও পারবে না, উঁচা করবে, উঁচা করবে তো দূরের কথা, ওটা নড়বেও না। তো যেটা বুঝাইতেছিলাম সব ভোগ করি কার? সিদ্ধান্তটা কে দিছে? আল্লাহ দিছে। যে ধ্বংসপ্রাপ্ত, ধ্বংস হোক ওই ব্যক্তি, এরকমই হাদিসের শব্দ। ধ্বংস হোক ওই ব্যক্তি যার সামনে আপনার নাম নেওয়া হলো কিন্তু সে দুরূদ পড়ল না। বলো হুজুররা, ফাজাইলে রমজানে এই হাদিস আছে, অথচ আমরা দুরূদ পড়ি না, অথচ বলি নবীকে মহব্বত করি, অথচ বলি ওনার শাফাআত চাই। রাগ হয় না, আমাদের দুরবস্থার কারণ এটাই। অর্থ আমাদের দুরবস্থার কারণ না। মুসলমান গরিব এই জন্য দুরবস্থা। কে বলছে মুসলমান গরিব? দুনিয়া কয়টা ঘুরে দেখছেন মুসলমান গরিব না ধনী? দুনিয়ার 70% সম্পদ মুসলমানদের কাছে। এইখানে শিক্ষিত যুবক এখন নেটে সার্চ দাও, গুগলকে জিজ্ঞেস করো দুনিয়ার 70% সম্পদ কার কাছে? ধন সম্পদ মুসলমানের হাতের মুঠায়। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নেই, বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নেই, ওমানের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নেই, ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই। আর সেইখানে কেউ ব্রুনাইতে প্রবাসী ছিল, ওরে জিজ্ঞেস করেন তো কয় টাকা বেতন পাইতো? উঠতে গেলে 50 টাকা, 50-ই আমাদের দেশের 30,000 হয়, 30,000। ওর চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই। আজকে মুসলমানের দুরবস্থা কেন? কি কারণে মুসলমান এই দুরবস্থার শিকার?
বঞ্চিত, লাঞ্ছিত, ঘৃণিত, অবহেলিত, দীক্ষিত। কুকুরের দাম আছে, মুসলমানের দাম নেই। আজকে যদি 48,000 কুকুর মারতো তো কোথাও কেউ, তো সারা দুনিয়া চিৎকার দিতে দিতে শেষ হয়ে যেত। প্রাণীবাদীরা চিৎকার দিতে দিতে গলায় রক্ত নিয়ে আসতো। 48,000 মানুষ এই পর্যন্ত মারা গেছে ফিলিস্তিনে। কাফন দেওয়ার মতো কাপড় পাওয়া যেতেছে না। ওরা গত পরশুদিন নেটে ছাড়ছে, আমাদের কাপড় শর্ট, আমরা কম্বল পেঁচায় দাফন করতেছি। শীতের দিন আসলে কম্বল শেষ হয়ে যাবে, আমরা শীতে এমনি মরে যাব, আমাদের গায়ে দেওয়ার কম্বল থাকবে না। অথচ দুইটা জাতিসংঘের বাৎসরিক মিটিং সম্মেলন হয়েছে, সারা দুনিয়ার প্রধানরা গেছে, কিন্তু ছোট একটা কি বলে এটাকে নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই। বুঝা গেল আপনার কোনো ভ্যালু নাই। ভ্যালু থাকলে নিন্দা প্রস্তাব পাশ হইত। এটা আমার আলোচ্য বিষয় না, বুঝানোর জন্য বলতেছিলাম। আপনি ওই নবীর সুপারিশ চান কি করে, যার সুপারিশ ছাড়া আপনি পার হতে পারবেন না। হিসাব কাজই তো শুরু হবে না। কিয়ামতের দিন নবী রসুল সবাই চিৎকার দিবে, নাফসি নাফসি বইলা সবাই বলবে হিসাব কাজ শুরু হোক। আল্লাহ ওই পর্যন্ত শুরু করবে না যতক্ষণ পর্যন্ত আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সেজদায় না পড়বেন, যেটাকে সাফাতে কুবরা বলে। বাকি সুপারিশ তো রয়েই গেল। হাউজে কাউসারে যে কি করে দাঁড়াবেন এই চেহারা নিয়ে বলেন? নাম শুনলে দুরুদ পড়েন না, রাগ হয় না, পায়ে হাত রাখি। শুক্রবার দিন 10 বার দুরুদ পড়ে না। বলুক এখানে কে 100 বার দুরুদ পড়ছে আজকে? একজনই একজন হাত উঠাইতেছে। অথচ তো হুকুম ছিল, অনুরোধ ছিল, আবেদন ছিল, শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো, শুক্রবারটা আমাকে দিয়া দাও। আল্লাহ তো প্রথম বলছিলেন আল্লাহকে মানো, কিন্তু একটা প্রশ্ন চলে আসছিল, এই জন্য আল্লাহ সহজ করছেন। প্রথমে হুকুম ছিল আতিউল্লাহ, আল্লাহকে মানো, যেইখানেই থাকো না কেন আল্লাহকে মানো, খাও যা, পড়ো যা, এটা আল্লাহর বিষয় না। কে কি খায়, কে কি পড়ে, কে কোথায় থাকে, এটা আল্লাহর বিষয় না। আল্লাহর বিষয়, কসম খোদার, আল্লাহর বিষয় এটা না।
কোথায় থাকো, কোথায় পড়ি, কোথায় থাকি, কোথায় কি পড়ি, কি খাই, ঘর কিরকম, পোশাক আশাক কিরকম, বর্ণ কিরকম, বাসা কিরকম, আল্লাহর এগুলা বিষয় না। আল্লাহর তো বিষয় হলো আল্লাহকে কে মানল। দাবি এটাই ছিল আতি উল্লাহ, আল্লাহকে মাইনা দেখাও। কিন্তু প্রশ্ন উঠছে আপনাকে মানব কি করে? লা তারাকাল উয়ুন, আপনাকে তো চোখে দেখা যায় না। ওয়ালা তুখালিতুকা যুনুন, আপনাকে ধ্যান ধারণায় আনা যায় না, আপনার কথা ডাইরেক্ট কানে শোনা যায় না। ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, বর্ণনা দিয়ে আপনাকে শেষ করা যায় না। আল্লাহর বর্ণনা দিয়ে কে শেষ করবে? দুনিয়ার পদের মতো তো না, প্রত্যেক পদের দুনিয়ার ভিতরে পরিধি আছে। সারা দুনিয়ার রাজা হইলেও পরিধি আছে। দুনিয়ার রাজাই, আর অন্য গ্রহের রাজা না, শুধু এই দুনিয়া নামক গ্রহটার রাজা। এটা নক্ষত্র না, এটা গ্রহ। দুনিয়া নামই গ্রহ, এটার রাজা, আরেকটা গ্রহের রাজা না। কিন্তু আল্লাহর কোনো পদের তো শুরু নাই, শেষও নাই। বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না। রহমান।